নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। নতুন একটা ব্লগ ভিডিওর সাথে আমার চ্যানেলে আপনাদের জানাই অনেক অনেক welcome. সকালবেলায় যে দৃশ্যটা দেখছেন এটা আমার বাড়ির উঠোন থেকে তোলা। এই উঠোনটা পাকা, যা যা গাছ দেখছেন সব আপন জ্বালায় হয়েছে। এই যে আম গাছটা, এটা জন্ম থেকেই দেখে এসেছি। তারপরে একটা পেয়ারা গাছ, সেটাও নিজস্ব হয়েছে। এই যে পেঁপে ধরে আছে, পেঁপে গাছটাও কিন্তু নিজে নিজেই হয়েছে। আর এই যে একটা ফুল গাছ দেখছেন, ফুল গাছটাও নিজে হয়েছে। উঠানটা কিন্তু পুরোটা পাকা, ইটের ফাঁস দিয়ে যে যেটুকু মাটি পায় সেভাবেই গাছ হয়ে গেছে। তো আপন জ্বালায় গাছ হয়ে কিছু পেঁপেও কিন্তু ধরেছে। আর এই যে পেয়ারা গাছটায় অনেক পেয়ারা হয়। এই ফুল গাছটায় বাড়ির পুজোর মতো ফুল হয়েই যায়। চলুন আপনাদের দেখাই, ওই যে ছাদের সানসেটের ওপর বসে আছে কি বলুন তো, ওটা হচ্ছে এই যে হনুমান। আমাদের এখানে প্রায়ই আগমন, গাছ দিয়ে নেমে গেল, নেমে এই পারে ওদের বোনদের ঘরের থেকে একটা বেসনের প্যাকেট নিয়ে আবার কিন্তু গাছ দিয়ে উঠে গেল। এবারে আমি আপনাদের সাথে শেয়ার করব সন্ধেবেলার সময়টা রান্নাঘরে। তো সন্ধেবেলা চলে এসেছি বাজার থেকে।
আমার দোকান থেকে বের হয়ে যেটুকু যা বাজার পাই নিয়ে আসি প্রতিদিনই। তো এই যে লম্বা লম্বা লঙ্কাগুলো পেয়েছিলাম, একটু ঝাল কম লঙ্কাগুলোর, এখন তো এগুলোই বাজারে। তো লঙ্কাগুলো ভাবছি বোটাগুলো ছাড়িয়ে রাখি। প্রতিদিনই দোকান থেকে বের হয়ে সবজি বাজার আমার দোকানের পাশেই, তো যা হয় মোটামুটি নিয়ে এসে সেগুলোকে ধুয়ে বেছে রেখে দেই। এই লঙ্কাগুলোকে আমি বোটা ছাড়িয়ে নিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। ধুয়ে লঙ্কাগুলোকে ভালো করে মুছে রেখে দেব। এখন বাজে 8:30, আর এখন রান্না করতে লেগে যাব। কালকে রান্না করব কচুর শাক। তো কচু আমি কেটে রেখে দিয়েছি। সবজি আগের দিন না কেটে রাখলে খুব সকালে কিন্তু রান্না করা যায় না। তো অফিস সিজার বাবার খুলে গেছে, সিজার এখনও স্কুল খোলেনি। তো এই যে কচু শাকটা আমি এখানে ভালো করে কেটে ধুয়ে রেখেছি। আর বাজার থেকে কিন্তু আরও সবজি নিয়ে এসেছি, ভেন্ডি, করলা, এগুলো বাজার থেকে নিয়ে এসেছি। কচি কচি ভেন্ডিগুলো না দেখলাম 15 টাকা পোয়া নিয়েছে, মানে 250। খুবই কচি ভেন্ডিগুলো, ভাবলাম আজকে রান্না করে ফেলি, তাহলে খেতে ভালো লাগবে। ভেন্ডি ঘরে রেখে দিলেই কেমন একটা শুটা ভাব আসলে ছিবড়ে হয়ে যায়। তো ভেন্ডিগুলোকে নিয়ে এসে ভালো করে আগে ধুয়ে নেব, তারপরে আগার মাথাটা একটু কেটে নেব। তো আজকে ভাবছি ভেন্ডির সর্ষা পোস্ত করব। আমার দেওর এসছে, দেওর খুব খেতে ভালোবাসে সর্ষা পোস্তর recipe. তো ভাবলাম ভেন্ডিটা আজকে রান্না করে নিই, সিজার বাবা কালকে অফিসে গেলে নিয়ে যেতে পারবে। তো এই ভেন্ডি পোস্তটাই রান্না করব আর এই ভিডিওটাই শেয়ার করব আপনাদের সামনে। তো কিছুক্ষণ জলে দিয়ে রেখেছি, তারপরে ভেন্ডিগুলোর আগা আর মাথাটা কেটে নেব। কড়ায় ভালো করে তেল দিয়ে কেটে রাখা ভেন্ডিগুলো তেলের মধ্যে ছেড়ে দিলাম। ভেন্ডিগুলো হালকা করে ভেজে নামিয়ে নিলাম।
ভেন্ডিগুলো একটু ভেজে না নিলে কিন্তু গলে যাবে রান্না করতে গিয়ে, আর বেশি ভাজলে খড়ি খড়ি হয়ে যাবে। তাহলে অল্প তেল দিয়ে এমনভাবে ভাজতে হবে যেন ভেন্ডিটার একটা কাঁচা গন্ধটাও বেরিয়ে যায় আর ভেন্ডিটা হালকা করে সেদ্ধ টাইপের হয়ে যায়। এইবারে কি কি মশলা দেব? এবারে আমি পোস্ত, এখানে হলুদ সর্ষে আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এটা কিন্তু আমি পাটায় বেটে নেব। মেশিনে বাটলে ভালো পেস্ট হয় না, পাটায় বেশ সুবিধা মতো বাটা যায়। তো পাটায় আমি এই সর্ষে, লঙ্কা আর এই পোস্তটা দিয়ে একসাথে বেটে নেব। আমার কিন্তু আদা বাটা আছে। আমার সর্ষে পোস্ত বাটা কমপ্লিট। এইবারে কড়াইতে তেল দিয়ে দেব। এটা আমি সর্ষের তেল দিয়ে রান্না করব। দুটো শুকনো লঙ্কা আর একটুখানি কালো জিরা সম্বারার জন্য দিয়ে দিলাম। এইবার সম্বারার মধ্যে একটু আদা বাটা মিক্সড করে দিলাম। আর বেটে রাখা পোস্ত আর সর্ষেও এর মধ্যে কিন্তু আমি দিয়ে দেব। সর্ষেটা কিন্তু আমি আলাদা করে ছেঁকে নিয়েছিলাম। সর্ষেটা ছেঁকে নিলে ছিবড়াগুলো থাকে না, খেতেও ভালো লাগে। এরপরে আমি হলুদ লবণ এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। তো ভালো করে নেড়ে নিয়েছি। এবার একটু গরম করা তেল ছিল সেটাও দিয়ে দিলাম। আর এই যে পরিমাণ মতো লবণটাও অ্যাড করে দিলাম। এবার কিন্তু আমাকে নাড়তে হবে। আর নাড়তে নাড়তে যখন তেলটা ছেড়ে দেবে তখন এই যে ভেন্ডিগুলো এর মধ্যে ছেড়ে দিলাম। তো ভেন্ডি দিয়ে এবার কিন্তু আমি হালকা করে নাড়তে থাকবো, না নাড়লে নিচ দিয়ে কিন্তু লেগে যাবে। ভেন্ডি দিয়ে মশলাটা যখন একটু ভাজা ভাজা হবে তখনই অল্প পরিমাণে জল আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। তো দেখো এই হালকা জল দিয়ে এবার আমি 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে দিব অল্প স্টিমে। এই যে আমার সর্ষে পোস্ত দিয়ে ভেন্ডি ভাপা তৈরি হয়ে গেছে। চলুন খেতে দিয়ে দিই। আর এই দেওর বলছে আমার খুব খিদে পেয়ে গেছে বৌদি, তো ওকে আমি খেতে দিয়ে দিচ্ছি। তো ওর কাছে জেনে নেব যে কীরকম খেতে হয়েছে। গরম ভাতে এরকম ভেন্ডি ভাপা খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি জানি না, টেস্ট করিনি, তো আমার দেওর বলছিল দারুণ হয়েছে।
আহ,
লবণ টবণ ঠিক আছে না?
লবণ, তেল, ধনিয়া। আহা হা হা হা, ব্যাস।
এই এখন এগুলা গরম করতেছি, এখনো খাবার ই নেই।
বৌদি, বৌদি। হুম।
ব্যাস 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 ব্যাস, থাক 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 থাক। তুমি খাও।
স্বাদ বদল করতে এমন কিন্তু ভালোই লাগে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। সুস্থ থাকবে সবাই, ভালো থাকবে। দেখা হবে নতুন একটি ভিডিওতে।